প্রয়াত sitaram yechury ফুসফুসের সংক্রমণে ভর্তি ছিলেন দিল্লির হাসপাতালে। বয়স হয়েছিল 72 বছর। 25 দিনের যুদ্ধ শেষ। হাসপাতালে প্রয়াত sitaram yechury. গত 19শে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical সায়েন্সে। 9 সেপ্টেম্বর সোমবার রাতে অবস্থার অবনতি হয়। কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সিপিএম পলিট ব্যুরোর সদস্য নীলোৎপল বসু জানিয়েছেন, সীতারাম আর নেই। দুপুর 3টে 3 মিনিটে প্রয়াত হন sitaram yechury. এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তাদের এক্স হ্যান্ডেলে শোক বার্তা প্রকাশ করেছেন। মমতা ব্যানার্জি তার পরিবার, বন্ধুবান্ধব ও সহকর্মীদের প্রতি সমবেদনা জানিয়েছেন। অভিষেক ব্যানার্জি পুরনো রাজনৈতিক বিশ্লেষণ দিয়ে তার আত্মার শান্তি কামনা করেছেন। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.